নমস্কার, CNN24 আজকের সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। জিরিঘাট ও বড়খলা থেকে ফের দুই ভুয়া চিকিৎসককে গ্রেফতার করেছে পুলিশ। রাজস্থানের যোধপুরের উমেদ ভবন প্রাসাদের আদলে ৮০ ফুট উচ্চতা ও ২০০ ফুট প্রস্থের মণ্ডপ আকর্ষণ আপনজনের পূজায়। সোনাই সার্কেল অফিসে দুর্যোগ মোকাবেলা বিভাগের কন্ট্রোল রুম উদ্বোধন করলেন সার্কেল অফিসার মারিয়া তানিম। উধারবন্দে ১৩ সেপ্টেম্বর বৈদ্যুতিক লাইনের সারাইয়ের কাজের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে, জানালেন জুনিয়র ম্যানেজার। বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া নিয়ে আগামী ১৫ সেপ্টেম্বর আন্দোলনের ডাক সদৌ অসম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজের। বড়খলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নতুন ম্যানেজিং কমিটি গঠন। এবারে বিস্তারিত খবর। কাছাড় জেলা ভুয়ো চিকিৎসকের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। বৃহস্পতিবার ফের দুই ভুয়া চিকিৎসককে গ্রেফতার করেছে পুলিশ। কাছাড় জেলার জ্যেষ্ঠ পুলিশ সুপার নুমাল মাহাতো জানান, পুলিশ নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে দুই ব্যক্তিকে অবৈধভাবে যোগ্যতা সম্পন্ন চিকিৎসক হিসাবে কাজ করার জন্য গ্রেফতার করেছে। ধৃত চিকিৎসক হলেন নিহার এইচ মাজার ভূঁইয়া, ৩৫ বছর, বাড়ি বরখোলা। সে নিজেকে এমডিডি এমএ বলে দাবি করেন এবং কাছাড়ের বরখোলা বাজারের একজন যোগ্যতা সম্পন্ন চিকিৎসক হিসাবে কাজ করতেন। তদন্তে জানা গেছে যে ওই ব্যক্তি রোগীদের চিকিৎসকরা নামে দিলসান ড্রাগস এবং সানিয়া ড্রাগস নামে একটি ফার্মেসি চালান। গতকাল বিকেলে তাকে বরখোলা বাজার তিমাথা থেকে গ্রেফতার করেন বরখোলা থানার ওসি নীলকমল বড়ুয়া। বৃহস্পতিবার দুপুরে তাকে জেলা আদালতে প্রেরণ করা হয়েছে। তার বিরুদ্ধে বরখোলা থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। বিএনএস অনুসারে তদন্ত চলছে।
বিৰুদ্ধে আমাৰ যি অভিযান আছে, সেই অভিযান অব্যাহত আছে। আৰু আজি যোৱা নিশা আমি দুটা অভিযান চলাইছিলোঁ আৰু এই অভিযান কালত আমি দুজনকৈ ব্যক্তিক, আমি ভুৱা চিকিৎসকক আমি গ্ৰেপ্তাৰ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। দুয়োজন ব্যক্তি বেলেগ বেলেগ স্থানত তেওঁলোকে তেওঁলোকৰ নিজৰ এজন কোৱালিফাইড বা ডিগ্ৰীধাৰী ডক্টৰ হিচাপে তেওঁলোকে তেওঁ চিকিৎসা সেৱা আগবঢ়াই আছিলে। তাৰে এজনৰ নাম হ'ল নিহাৰ হুছেইন মাজাৰ ভূঞা, তেওঁ 35 বছৰ বয়স।
তেওঁৰ পিতৃৰ নাম হ'ল নুৰুদ্দিন মজৰ ভূঞা, বৰখলা পাৰ্ট 2। তেখেতক যেতিয়া আমি সোধ পোছ কৰোঁ, তেখেতক দেখিছোঁ তেওঁ MBBSৰটো হেৰি কাগজ তেওঁ আছে, পেড আছে, তাৰ লগতে তেওঁ MD আৰু DMA বুলি এইকেইটা তেওঁ পেডত তেওঁ লিখি তেওঁ ভুৱা চিকিৎসা চলাই আছিলে আৰু সৰ্বসাধাৰণ ৰোগীক তেওঁ আৰ্থিকভাৱে শোষণ কৰি আছিলে। আৰু তেওঁৰ যিটো ফাৰ্মাচী আছিলে, সেই ফাৰ্মাচীটোৰ নাম হ'ল দিলচান ড্ৰাগছ আৰু এটা আছিলে ছানিয়া ড্ৰাগছ। এই দুটা ড্ৰাগছৰ মানে যিটো ফাৰ্মাচী খুলি তেওঁ তাতে নিজৰ চেম্বাৰ খুলি তাত তেওঁ চিকিৎসা আগবঢ়াই আছিলে।
অন্য ভুয়ো চিকিৎসক হলেন রাধেশ্যাম রবিদাস। জিরিঘাট বাজারের অটো স্ট্যান্ডের কাছে নিজেকে MBBS দাবি করেন এবং একজন যোগ্য চিকিৎসক হিসেবে জাহির করেন তিনি। জিরিঘাট বাগান, জিরিঘাট বাজারে তার নামে ডক্টর ব্যবহার করে ওষুধ চর্চা করেন। ধৃতের বিরুদ্ধে জিরিঘাট থানায় মামলা দায়ের করা হয়েছে এবং ঘটনায় তদন্ত চলছে বলে জানান তিনি।
হ'ল ৰাধেশ্যাম ৰবিদাস, তেওঁৰ ঘৰ হ'ল জিৰিঘাট বজাৰ, জিৰিঘাট। তাত তেওঁ থাকি তেওঁ নিজকে এজন ডিগ্ৰীধাৰী MBBS doctor হিচাপে তেওঁ চিকিৎসা সেৱা আগবঢ়াই আছিলে। আৰু আমি যেতিয়া গোটেই বিষয়টো অনুসন্ধান কৰোঁ, অনুসন্ধান কালত দেখা গ'ল যে দুয়োজন ব্যক্তিয়ে তেওঁলোকৰ ভুৱা ৰেজিষ্ট্ৰেশ্যন নাম্বাৰ, ভুৱা তেওঁলোকৰ পেড আৰু ভুৱা তেওঁলোকৰ চিম্বল এইবিলাক লগাই তেওঁলোকে সেই স্থানীয় ৰাইজক আৰু দুৰ্গত লোকক তেওঁ চিকিৎসা সেৱা আগবঢ়োৱাৰ নামত আৰ্থিকভাৱে শোষণ কৰি আছিলে। আৰু দুইজনকে সোধ পোছ কৰোঁতে, মই নিজেও সোধ পোছ কৰিছোঁ আৰু দুইজনকে সোধ পোছ কৰোঁতে তেওঁলোকে সেই কথা স্বীকাৰ কৰিছে। আৰু তেওঁলোকে যিবিলাক ৰোগীক লৈ চিকিৎসা সেৱা আগবঢ়াইছিলে, সেই ৰোগীসকলো আমাক তেওঁলোকৰ জবানবন্দী আমি লৈছোঁ। তেওঁলোকেও জনাইছে যে তেওঁলোকে তাতে চিকিৎসা তেওঁলোকে লাভ কৰিছিলে আৰু তেওঁলোকক আৰ্থিকভাৱে শোষণ কৰা হৈছিলে। গতিকে বৰ্তমান সময়ত আমাৰ এই অভিযান অব্যাহত আছে।
শিলচর শহরের পূর্ব বিলপাড়ের শঙ্করদিঘিতে অবস্থিত আপনজন দুর্গাপূজা কমিটির ব্যবস্থাপনায় হতে চলেছে বিশাল বড় বিগ বাজেটের দুর্গাপুজো। প্রায় 50 লক্ষ টাকার অধিক বাজেটের দুর্গাপূজা হচ্ছে। এবার রাজস্থানের যোধপুরের উমেদ ভবন প্রাসাদের আদলে 80 ফুট উচ্চতা ও 200 ফুট প্রস্থের মণ্ডপ কুমারী পুজো হচ্ছে এবারের পুজোর বিশেষ আকর্ষণ। সপ্তমী, অষ্টমী, নবমী প্রতিদিনই অন্নপ্রসাদ বিতরণ হবে। গরিব দুস্থদের জন্য বিতরণ হবে নতুন বস্ত্র। তৃতীয়াতে মণ্ডপ উদ্বোধন করবেন ভারত সেবাশ্রম সংঘের মহারাজ।
এবছর অষ্টম বছরে পা দিয়ে এলো আমাদের এই পুজো। আমাদের এখানে চাহিদাটা আলাদা, আমরা দেখি দর্শকদের চাহিদাটা আলাদা। তো প্রতি বছরই তাই আমরা দর্শকদের চাহিদা মেটানোর জন্য একটা নূতনত্ব আনার চেষ্টা করি। তো নূতনত্ব করতে গিয়ে এবার আমরা এই রাজস্থানের যে যোধপুরের উমেদ ভবন প্রাসাদ এটা তৈরি করা হচ্ছে। আপনি আগেই বলেছেন এখানে আমাদের এই পুকুরটা পুরো 200 ফুট, 200 ফুটের আর এবং উচ্চতা 80 ফুট। আমার ধারণা যে বরাক উপত্যকায় এ ধরনের এত উঁচু কোনো মণ্ডপ আমি আমার জীবদ্দশায় দেখিনি। দর্শকরা যারা আসবেন এরা অনেক আনন্দ উপভোগ করবেন। দর্শকরা আসবেন, দর্শকদের সুরক্ষা এবং সম্পূর্ণভাবে কীভাবে ওর আনন্দ উপভোগ করানো যায় সেদিকে আমরা খেয়াল রাখব। প্রতিমা পুরো শাস্ত্রীয়, এখানে কোনো আপোষ করা হয় না যে অন্য ধরনের।
প্রতিমা কি এক কাঠামের?
এক খাটামের শাস্ত্রীয় প্রতিমা, তো এখানে কোনো আপোষ নেই, শাস্ত্রীয়ভাবে পূজা হবে। আমরা চাই যে মায়ের যে প্রতিমা এখানে একেবারে আমি প্রতি বছরই দেখেছি একদম জ্যান্ত প্রতিমা রূপেই এখানে যেন ওখানে পাওয়া যায়। তো এবছরও তাই হবে। আমাদের উজ্জ্বল প্রামাণিক নবদ্বীপের, উনি আমাদের শিল্পী, প্রতিমা শিল্পী, এবং সম্পূর্ণ পূজাতেই অনেক নতুনত্ব থাকবে। বিশেষ করে টিনেজে যারা এসে তাদের একটা সেলফির একটা ইয়ে থাকে, হ্যাঁ, চাহিদা থাকে, তাদের মেটানোর জন্য এখানে এই চাহিদা মেটানোর জন্য একটা সেলফি জোনও আমাদের মণ্ডপের মধ্যে রাখা হবে আপনার এই জায়গাতে। তো সব কিছু মিলিয়ে একটা নতুনত্ব আসছে। বিসর্জনেও একটা নতুনত্ব থাকবে, এটা আমরা এখন বলবো না, আপনারা দেখে নেবেন। আমরা দশমীতে ঠিক দিনটা আমরা ইয়ে করি না, প্রতিমা বিসর্জন করি না, পরের দিন হয়। আর দশমীতেও আপনারা দেখবেন, 7 বছর থেকে দেখবেন, এবারও দেখবেন যে কীভাবে ভদ্রোচিতভাবে শহরবাসীকে একটা কীভাবে বিসর্জন দেখানো যায় সেটা আমরা দেখাবো, সেটা নতুনত্ব থাকবে। অষ্টমী দিনে কুমারী পুজো হবে, কিন্তু অষ্টমী দিনে কুমারী এবারে হ্যাঁ, এবার প্রথম কুমারী পূজার একটা ব্যবস্থা করা হয়েছে, আয়োজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কুমারী পূজা হয় প্রতি বছর হয় নাকি? এবার প্রথম। আচ্ছা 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 আচ্ছা, আলাদা চিন্তাধারা।
এটা একটা আলাদা এটা চিন্তাধারা হয়, এটা রামকৃষ্ণ মিশনে হয় কুমারী পূজা, জানেন আপনারা, বেলুড় মঠে হয়।
হুম হুম হুম। বাজেটটা যেটা বললাম এটা 50 লক্ষ, শুনি যেটা শুনলাম আপনার 50 লক্ষ।
50 লক্ষ টাকা, হ্যাঁ, 50 লক্ষ টাকা। হ্যাঁ।
আচ্ছা।
সোনাই সার্কেল অফিসে চালু হলো দুর্যোগ মোকাবেলা বিভাগের কন্ট্রোল রুম।
বৃহস্পতিবার ফিতে কেটে কন্ট্রোল রুমের উদ্বোধন করেন সার্কেল অফিসার মারিয়া তানিম। এতে উপস্থিত ছিলেন জেলার দুর্যোগ মোকাবিলা ব্যবস্থাপনা বিভাগের সোনাইয়ের ফিল্ড অফিসার বিপ্রজিৎ পাল চৌধুরী সহ কার্যালয়ের বিভিন্ন স্তরের কর্মচারীরা। পরে এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে সার্কেল অফিসার মারিয়া তানিম জানান, প্রাকৃতিক দুর্যোগ এবং জরুরিকালীন অবস্থায় মানুষকে সাহায্য করতে দুর্যোগ ব্যবস্থাপনা থেকে কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেটি আসামের মধ্যে প্রথম সোনাইয়ের রাজস্ব চক্র কার্যালয়ে শুরু হয়েছে। বিভাগীয় ফিল্ড অফিসার বিপ্রজিৎ পাল চৌধুরী জানান, জরুরিকালীন কোনো অবস্থা হলে সঙ্গে সঙ্গে 8822592027 এই নম্বরে ফোন করে কন্ট্রোল রুমকে জানাতে সবার কাছে অনুরোধ করেন।
So good morning everyone. আজকে আমাদের জন্য বহুত একটা ইম্পর্টেন্ট ডে, because আজকে আমাদের সোনাই সার্কেল লেভেলে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে from the District Disaster Manage Authority, Cachar District. Circle level control room open করা হয়েছে, যেটা 24x7 functioning and operational থাকবে। বেসিক্যালি the main objective হলো গিয়ে এটা ওপেন করার to strengthen the administrative coordination amongst all the line departments to report to any kind of disaster that occurs due to any kind of natural calamities and other factors. So এটা বেসিক্যালি 24x7 open থাকবে। এটা নাম্বারটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। এটাতে আমাদের টিম থাকবে টু মেনটেন ইট, আমাদের security members plus field officer এখানে মেইনলি এই টিমে থাকবেন। ওরা রোস্টার, ওদের শিফট ওয়াইজ ডিউটি থাকবে। So any kind of disaster যেটা আমাদের circle level within the jurisdiction of Sonai Revenue Circle যেটা হবে, এটা যাতে কুইকলি ইনফরমেশনটা ডিসেমিনেট হয় from the grassroots level to the circle level and then afterwards to the highest authority. In between যেটা প্রসেস থাকবে, ওইটা স্মুথলি অ্যান্ড টাইমলি আমরা যাতে সার্ভিস দিতে পারি, সো সেটার জন্যই বেসিক্যালি এটা করা হয়েছে। So we are hopeful that it will be মানে a very beneficial initiative for all the public, and we are looking forward to serve the people of Sonai.
Assam শক্তি বিতরণ কোম্পানির উধারবন্দ সাব ডিভিশন কার্যালয়ের জুনিয়র ম্যানেজার অনিমেষ শইকিয়া সিএনএন এবং সাংবাদিক নিহারকান্তি রায়ের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন যে পুজোর সময় যাতে বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন না ঘটে সেজন্য 13 সেপ্টেম্বর শনিবার বৈদ্যুতিক লাইনের সারাইয়ের কাজ করা হবে। তাই ওই দিন সকাল 7টা থেকে 11টা পর্যন্ত 33 কেভি ও 11 কেভি লাইনে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হবে, যার ফলে ওই সময় কুম্ভীরগ্রাম বিমানবন্দর, শালগঙ্গা, ঠালিগ্রাম, মধুরা, চণ্ডীঘাট, উধারবন্দ, হাতিছড়া, ডলু, বরখলা এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। তিনি বলেন, পুজোর সময় যাতে বিদ্যুৎ প্রবাহ সচল থাকে সেজন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এইসব এলাকায় জনসাধারণ যাতে পূর্ণ সহযোগিতা করেন, এটাই অনুরোধ।
33 shutdown mainly Puja, pre Puja maintenance shutdown होगा। मतलब हम लोग का जो कोयलापुल ग्रिड सब स्टेशन है, वहाँ से लेके उधारबंद सब स्टेशन तक मतलब दो 33 आते हैं, वो उसका मेंटेनेंस। उसी शटडाउन में हम लोग का कंट्रोल रूम का मेंटेनेंस, जैसे हो गया आपका डोलू कंट्रोल रूम, पानगाम कंट्रोल रूम और आप लोग का वो कुंभीग्राम कंट्रोल रूम, उसका भी मेंटेनेंस होगा। उसके साथ साथ एलटी नेटवर्क जो है हम लोग का, जहाँ में पूजा होगा, पूजा एरिया के आसपास जो एलटी नेटवर्क होगा उसका भी मेंटेनेंस होगा। उसके बाद जो 11 के फीडर्स होगा, जैसे मान लीजिए हम लोग का पानग्राम से यहाँ से उधारबंद फीडर है, सिलचर तक एक फीडर जाते हैं, उसका भी मेंटेनेंस एक साथ ही होगा। इसलिए मतलब उस दिन को सैटरडे 13 सितंबर को शटडाउन होगा, मॉर्निंग 7 AM से लेके 11 AM तक।
দীর্ঘ ১৩ বছর ধরে মনে প্রাণে কাজ করে আসলেও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন সদৌ অসম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজ।
নিজের অধিকার এবং বিভিন্ন সমস্যা সহ দাবি দাওয়া নিয়ে সরকার সহ বিভাগীয় কর্তৃপক্ষকে অনেকবার স্মারকলিপি প্রদান করে তাদের সমস্যা সমাধানের আবেদন জানালেও কার্যত কোনো কাজ হয়নি। ফলে আজ শিক্ষকদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। বৃহস্পতিবার সদ্য অসম প্রাথমিক টেট উত্তীর্ণ শিক্ষক সমাজ কাছাড় জেলা কমিটির সদস্যরা ঐক্যবদ্ধ হয়ে জেলা মিশন সমন্বয় আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকলিপি তুলে দেন। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা তাদের বিভিন্ন সমস্যা এবং দাবি দেওয়ার কথা তুলে ধরে কেন্দ্রীয় কমিটির তরফে আগামী 15ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া গণতান্ত্রিক আন্দোলনে সরকারের ওপর চাপ সৃষ্টি করতে সকল শিক্ষক শিক্ষিকাদের উপস্থিত থেকে আন্দোলনকে সফল করে তোলার আবেদন রাখেন তারা।
আমরা বাধ্য হচ্ছি রাজপথে নামতে এবং আগামী 15 তারিখ আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির যে আন্দোলনের ডাক দিয়েছে আমরা সেখানে সামিল হতে চলেছি। এবং এই বিষয়ে আমাদের আজকের জেলা সমন্বয়ক যিনি সমগ্র শিক্ষার, ওনার কাছে আমরা স্মারকলিপি প্রদান করব এবং আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া রয়েছে সেগুলোর অগ্রগতি কি হলো ইত্যাদি বিষয়ে আমরা আলোচনা করার জন্য আজকে আমরা এখানে এসেছি। মূলত আমাদের 15ই সেপ্টেম্বরের যে সমস্ত আসামের শিক্ষক যারা রয়েছেন সমগ্র শিক্ষায় নিয়োজিত, তাদের আমাদের একসঙ্গে আমরা আন্দোলনে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সেই বিষয়ে অবগত করানোর জন্য মূলত আজকে আমাদের এখানে জেলা মিশন সমন্বয়কার মহোদয়ের কাছে আমাদের স্মারকপত্র প্রদান এবং ওনার সঙ্গে দেখা করা।
কোথায় আন্দোলনটা হবে?
আন্দোলন আমাদের গুয়াহাটিতে হবে। সমগ্র শিক্ষার জেলা রাজ্যিক কার্যালয় গুয়াহাটিতে, সেখানে আমাদের আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন যেটা, সেটা আমরা এখানেই করব। এটা কেন্দ্রীয় কমিটি আমাদের এখানে ঘোষণা দিয়েছে।
আপনার দাবি কি কি আছে?
আমাদের দাবি হচ্ছে আমাদের বেতন সংক্রান্ত, যেমন প্রথম থেকে 2012 এবং 13 বা তার পরবর্তীতে যে নিয়োগগুলো হয়েছিল সেগুলোর যে বেতন কাঠামো যেটা, সেই বেতন কাঠামোতে দেখা গেছে যে আরওপির মোতাবেক বেতনগুলো পাওয়ার কথা ছিল, আমাদের দেওয়ার কথা ছিল, সেই বেতন কাঠামো মোতাবেক কিন্তু আমাদের বেতন পাচ্ছি না, আমরা কম বেতন পেয়ে যাচ্ছি। গত 13 বছর থেকে এটা হচ্ছে এবং বিভিন্ন সময় থেকে আমরা আন্দোলন মানে দাবি দাওয়া জানিয়ে এসেছি। বিভিন্ন সময় আমরা দাবি নিয়ে আমাদের রাজ্যিক অফিসে গেছি, বিভিন্ন মন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করেছি, বিভিন্ন সরকারের সঙ্গে বিভিন্ন বিষয়ে স্মারকপত্র দিয়েছি এই বিষয়টা সমাধান করার জন্য, কিন্তু এখনো অবধি সমাধান হয়নি সেই বিষয়টা। এটা অত্যন্ত দুঃখের বিষয় এবং আমরা বাধ্য হয়েছি আন্দোলনে নামার। আমরা শিক্ষকতা ছেড়ে যে রাজপথে নামবো সেটাও আমাদেরকে কষ্ট দিচ্ছে, কিন্তু আমরা নিরুপায় হয়ে আমরা আন্দোলনে যেতে বাধ্য হচ্ছি।
বড়খলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নতুন ম্যানেজিং কমিটি গঠন। বুধবার বড়খলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সভাকক্ষে দীর্ঘ 2 ঘন্টা আলাপ আলোচনা শেষে ম্যানেজিং কমিটি গঠন করা হয়।
এতে সিভিল সোসাইটি রিপ্রেজেন্টেটিভ হিসেবে এদিনের সভায় দুজনের নাম প্রস্তাব করা হয়, গৌরাঙ্গ দাস, নাজির আহমদ বরভুইয়া।
এছাড়াও এই কমিটিতে রয়েছেন চেয়ারম্যান সবার সুপরিচিত কাছাড় জেলা পরিষদের সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার, সেক্রেটারি হিসেবে স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ বীরেশ্বর দে সহ ৫ জিপির জিপি সভাপতি এবং এপি সদস্য সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিত্বরা। কমিটি গঠন সভাতে বর্তমানে স্বাস্থ্য কেন্দ্রের অনেক গাফিলতি, রোগীদের হেনস্থা, স্বাস্থ্যকেন্দ্রের চারিদিকে নোংরা আবর্জনা সহ সময়মতো চিকিৎসকের দেখা মেলে না বলেও গুরুতর অভিযোগ ওঠে। এও বলেন, চতুর্থ শ্রেণীর কর্মী দিয়ে নার্সের কাজ চালানো হয়ে থাকে। এই ধরনের বিভিন্ন অভিযোগ তোলেন মিটন বরভুইয়া, চিচড়ি জিপির এপি সদস্য ফখরুল ইসলাম লস্কর সহ অনেকেই। সভায় ইনচার্জকে জিজ্ঞাসা করেন, সরকারের আনটাইড ফান্ড থেকে লক্ষ টাকার ওপর আসলেও স্বাস্থ্যকেন্দ্রের হাল ফিরছে না কেন?
আজকে এই বড়খলাতে যে পিএইচসিটা আছে, এটার ম্যানেজমেন্ট কমিটির দ্বারা জেনারেল মিটিং আহ্বান করা হয়েছে। আর সেখানে এই অঞ্চলের জনগণ জমেছেন, প্রতিনিধিরা জমেছেন, বয়স্ক নাগরিকরা জমেছেন। আমি জেলা পরিষদের মেম্বার হিসাবে এই অঞ্চলের এখানে এটার চেয়ারম্যান হিসাবে সরকারি নোটিফিকেশনে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর এটা আমার দ্বিতীয় বৈঠক। প্রথম বৈঠকে জনসমাগম সব স্বাভাবিকভাবে কম হয়েছিল, তাই বৈঠকটা আজকে নির্ধারিত করা হয়েছে। আজকে খুব সুন্দরভাবে হসপিটালের বিভিন্ন দিক আলোচনা আমরা করেছি, বিভিন্ন দিকের ত্রুটি বিচ্যুতি সমস্ত জিনিস আলোচনা হয়েছে। আর আমরা খুব সুন্দরভাবে একটা নতুন কমিটি গঠন করা হয়েছে, যে কমিটির মাধ্যমে এই সমস্ত ত্রুটি বিচ্যুতি যাতে সুরাহা হয় আর সুন্দর একটা হসপিটাল আমাদের সামনে আমরা জনগণের সামনে জনগণের সুবিধার্থে উপস্থাপন করতে পারি, সেই লক্ষ্যে আমাদের আলোচনা হয়েছে, দীর্ঘ আলোচনা হয়েছে। আমি আশাবাদী যে আমাদের এই পিরিয়ড, এই কমিটির যে দায়িত্ব পালন করার যে পরিধি, সেই পরিধির মধ্যে থেকে জনগণের সাথে মিলে জনগণের সাথে কল্যাণ হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।